যদি কোনো কাস্টমারের কাছে মনে হয় যে আমাদের সাইজে দুর্বল বা সাইজে কম বেশ থাকে, সাথে সাথে রিটার্ন করে দিবে। এই গ্যারান্টি সহকারে বিক্রি করি আমরা।
আচ্ছা, দেখেন এই গ্যারান্টি কিন্তু পেয়ে যাচ্ছেন। এগুলো মূলত ঈদ কালেকশন, এইগুলা কালারম্যান ফ্যাশনের নিজস্ব ফ্যাক্টরিতে কিন্তু আপনার প্রস্তুত করা হয়, শুরু থেকে শেষ পর্যন্ত যতগুলো কাজ করা হয় সবই কিন্তু তাদের নিজস্ব প্রোডাকশন।
ঈদ, হ্যাঁ, ক্যাজুয়াল।
তো
আমাদের প্রতিটা শার্টই ক্যাজুয়াল এবং টেলারিং প্রসেসিং এ তৈরি হয়ে থাকে আমাদের নিজস্ব কারখানায়, নিজস্ব কারখানায়।
আচ্ছা, নিজস্ব কারখানা। আচ্ছা, কালারম্যানের লোগো দেয়া থাকবে, এইভাবে তিনটা রেশিও করা থাকবে।
হ্যাঁ, আমাদের কালারম্যানের রেশিও করা থাকবে, হ্যাঁ, তিনটা রেশিও করা থাকবে।
ওকে,
প্রতিটারই সাইজ হলো তিনটা, M L XL.
processing পাবেন, বক্সেও পাবে।
Boxing shirt, হ্যাঁ বক্সে যারা একটু শোরুম ওয়াইজ ব্যবসা করতে চাচ্ছেন, কোয়ালিটি ফুল শার্টগুলো আমাদের এই ধরনের কোয়ালিটি ফুল বক্সে থাকবে।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসছি আমরা কেরানীগঞ্জে আলম মল শপিং কমপ্লেক্সে, আর আমরা আছি আজকে কালারম্যান ফ্যাশনে। আপনাদেরকে আজকে দেখাবো যারা এই shirt নিয়ে বিজনেস করেন অথবা shirt নিয়ে ব্যবসা শুরু করার সিদ্ধান্ত নিয়েছেন তারা কোত্থেকে কোয়ালিটিফুল shirt পাবেন তারই সন্ধান কিন্তু আজকে আমরা দিতে যাচ্ছি। আর আজকে আমাদের সাথে পুরো ভিডিও জুড়ে থাকবে আমাদের দেওয়ান ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। দেওয়ান ভাই, তো আজকে তো আপনার শার্টের শোরুমে চলে আসি, আজকে কত ধরনের কালেকশন আমাদেরকে দিতে পারেন এবং অথবা আপনার যারা বিক্রেতা আছে, যারা পাইকারি অথবা খুচরা বিক্রি করবে তারা কত পিস নিয়ে ব্যবসা শুরু করবে, এরকম কিছু তথ্য আমাদেরকে আজকে দিবেন।
কালারম্যান ফ্যাশনে আমাদের অসংখ্য পরিমাণ হাজারো ডিজাইনের কালেকশন আছে।
ওকে,
যেহেতু আমাদের নিজস্ব কারখানায় তৈরি হয়ে থাকে, তার কালেকশনের ক্ষেত্রে আমাদের কোনো পরিমাপ নাই, ইউজ পরিমাণ কালেকশন আছে।
আচ্ছা,
আর যারা নতুন ব্যবসায়ী, হ্যাঁ, চিন্তা ভাবনা করছে যে সে একটা দোকান দিবে বা অল্প কিছু মাল নিয়ে ব্যবসা শুরু করা যায় কিনা, তাদের জন্য আমাদের কালারম্যান ফ্যাশন থেকে মেসেজ হলো, আপনি সর্বনিম্ন 21 পিস shirt নিয়ে আপনার ব্যবসা শুরু করতে পারবেন।
মাত্র 21 পিস shirt Purchase করে কিন্তু আপনারা ব্যবসা শুরু করতে পারবেন সারা বাংলাদেশে যে যেখান থেকেই চান এই অফারটি কিন্তু আপনারা পেয়ে যাবেন।
21 piece shirt.
আর হচ্ছে গিয়ে সবাই যেহেতু আমাদের ভিডিওটা ইউটিউব থেকে দেখছেন, ভিডিওটা শেয়ার করে দিবেন অন্যদের দেখার সুবিধার্থে অথবা নতুন উদ্যোক্তা তৈরি হওয়ার সুবিধার্থে। ওকে, তো ভাই আপনাদের কালেকশনে কি কি ধরনের shirt আপনারা রাখেন?
আচ্ছা, আমাদের কালেকশনে 1000 প্লাস ডিজাইন আছে, তার মধ্য থেকে আমি কিছু সংখ্যক ডিজাইন দেখাচ্ছি এবং বাকিগুলো আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করলে আমরা ওনাদেরকে স্টিল ছবি দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা ক্যাজুয়াল shirt না?
হ্যাঁ, ক্যাজুয়াল। আমাদের প্রতিটা শার্টই ক্যাজুয়াল এবং টেলারিং প্রসেসিংয়ে তৈরি হয়ে থাকে আমাদের নিজস্ব কারখানায়, নিজস্ব কারখানায়।
আচ্ছা, নিজস্ব কারখানা। আচ্ছা, কালার ম্যানে লোগো দেয়া থাকবে।
হ্যাঁ, আমাদের কালারম্যানের লোগো দেওয়া থাকবে। একটু খেয়াল করলে দেখবেন যে আমি যে শার্টটা পরে আছি এটা কিন্তু আমাদের নিজস্ব কারখানার তৈরির।
জি,
এই যে এটা কালার ওয়াইজ কিন্তু লোগো দেওয়া থাকে একটা শার্টের মধ্যে।
আচ্ছা, লোগো দেয়া থাকে।
জি, এবং আমরা প্রতিটা শার্টে যে অ্যাক্সেসরিজগুলো ইউজ করে থাকি 100% কোয়ালিটিফুল, কোয়ালিটিফুল।
জি, কোয়ালিটিফুল। আচ্ছা, তো কোয়ালিটিফুল প্রোডাক্ট যারা আসলে বিক্রি করতে চায় তারা অলওয়েজ কিন্তু প্রফিটেবল একটা বিজনেস পায়।
অবশ্যই ভাই, একটা জিনিস কি, বাজারে আপনি দেখা গেল যে কম রেঞ্জে shirt পাবেন, কিন্তু কম রেঞ্জে যদি আনকোয়ালিটি shirt আপনি বিক্রি করেন সেক্ষেত্রে কিন্তু আপনার কাস্টমার রিভিউ ভালো আসবে না। আর আপনি যদি চান যে না একটু কোয়ালিটিফুল shirt বিক্রি করতে, সেক্ষেত্রে কিন্তু আপনার মুনাফা যেমন আসবে, কাস্টমার রিভিউ কিন্তু ভালো আসবে,
আচ্ছা, কোয়ালিটিফুল প্রোডাক্ট বিক্রি করলে আপনার রিটার্ন কাস্টমার অ্যাভেলেবেল হবে, এটা সবাই জানে।
অ্যাভেলেবেল কাস্টমার হবে।
আচ্ছা ভাই, আপনাদের শার্টে কয়টা সাইজ হয়?
হ্যাঁ, আমাদের শার্টের সাইজ হলো ভাই তিনটা, এম এল এক্সেল, যেমন এইভাবে তিনটা রেশিও করা থাকবে।
তিনটা সাইজ, তিনটা রেশিও করা থাকবে।
হ্যাঁ, তিনটা রেশিও করা থাকবে, প্রতিটারই সাইজ হলো তিনটা, এম এল এক্সেল।
ওকে,
আমাদের শার্টগুলো কিন্তু আর একটা প্রসেসিং এ পাবেন বক্সিং shirt. হ্যাঁ, বক্সে যারা একটু শোরুম ওয়াইজ ব্যবসা করতে চাচ্ছেন, কোয়ালিটি ফুল শার্টগুলো আমাদের এই ধরনের কোয়ালিটি ফুল বক্সে থাকবে।
বক্সেও পাবে। আচ্ছা ওকে, ঠিক আছে, কোয়ালিটিফুল আপনারা বক্সে পাবেন, আপনারা চাইলে বক্সে নিতে পারবেন। আর সারা বাংলাদেশে ভাই কুরিয়ার সাপোর্টটা তো আছে না?
হ্যাঁ, আমাদের সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে আমরা কুরিয়ারে মাল পাঠিয়ে থাকি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো দেখেন যারা পাইকারি আসলে আপনারা নিতে চান, ভাই এটা বাটনটা মেটাল মেটাল মনে হচ্ছে, এটা মেটাল বাটন না?
মেটাল বাটন ভাই, আমি কিন্তু শুরুতে একটা কথা বলেছি যে আমাদের যে অ্যাক্সেসরিজগুলো ইউজ করা হয় 100% কোয়ালিটিফুল,
আচ্ছা, অ্যাক্সেসরিজগুলো 100% কোয়ালিটিফুল।
কোয়ালিটিফুল।
এইগুলা শার্টের হিউজ পরিমাণে কালেকশন কিন্তু তাদের শপে আছে, যে আপনারা দেখেন এগুলা কালারম্যান ফ্যাশনের নিজস্ব ফ্যাক্টরিতে কিন্তু আপনার প্রস্তুত করা হয়, শুরু থেকে শেষ পর্যন্ত যতগুলো কাজ করা হয় সবই কিন্তু তাদের নিজস্ব প্রোডাকশন। তো আপনারা কিন্তু এই শপ থেকে শার্টগুলো যদি পারচেস করেন সেক্ষেত্রে কন্টিনিউ কিন্তু তাদের গ্রাহক হয়ে যেতে পারবেন। আচ্ছা, অনেক কালেকশন, তার ভিতরে আমরা অল্প কিছু দেখাচ্ছি আপনাদেরকে আজকে, কিছু শুধুমাত্র ধারণা দেওয়ার জন্য। এর বাইরে হচ্ছে যারা ঢাকার বাইরে থেকে অথবা যে কোথাও থেকে আমাদের ভিডিওটা দেখছেন, আপনারা কিন্তু ওনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে কালেকশন দেখতে পারেন অথবা সরাসরি শপে চলে আসবেন। আচ্ছা ভাই, আপনাদের এই যে শার্টের যে বিশেষত্ব বললেন যে আপনার শার্টগুলো অনেকটুকুই কোয়ালিটিফুল, অনেকের চাইতে বেশি।
জি অবশ্যই, কারণ হলো কি, বাজারে আমরা চেষ্টা করে থাকি যতগুলো আপডেট কোয়ালিটির shirt আসে বা ডিজাইনগুলো আসে প্রতিটা শার্টই আমাদের কাছে পাবে। এবং যারা আরেকটা বিষয় হলো যে অনেকে চিন্তা করতে পারেন যে কোয়ালিটি ফুল শার্টের প্রাইসটা কেমন থেকে শুরু হয়।
আচ্ছা,
তো আমি যারা নতুন ব্যবসায়ী তাদের জন্য বলতে চাই যে আমরা আমাদের সর্বনিম্ন স্টার্টিং প্রাইস 250 টাকা।
250 টাকা থেকে শুরু।
250 টাকায় কোয়ালিটি ফুল shirt পাবে, 100% কোয়ালিটি ফুল, সুইং কোয়ালিটি বলেন, ম্যাটেরিয়ালসের ক্ষেত্রে বলেন, সব দিক দিয়েই কোয়ালিটি ফুল হবে।
আচ্ছা, তাহলে যারা নতুন উদ্যোক্তা আছে, যারা এখনো চিন্তা ভাবনা করছে যে ড্রেস অথবা পোশাকের বিজনেস করবে, তারা চাইলে শার্টের বিজনেসটাও করতে পারে।
শার্টের বিজনেসটা কিন্তু আপনার খুব ইজি যদি আপনি করতে পারেন।
আচ্ছা আচ্ছা, এই যে এটা একটা কালেকশন, এই দেখেন এটা অনেক সুন্দর লাগতেছে। আর এটাতে পুরাটাই তো আপনার মেটাল বসানো।
আমাদের কাছে সব ধরনের ফেব্রিক্স পাবে ভাই, আপনি কটন বলেন, স্টিচ বলেন, ম্যাগনেট বলেন, চেক বলেন, যত ধরনের বাজারের আপডেট ফেব্রিক্সগুলো আছে ওই ফেব্রিক্স দিয়ে আমরা শার্টগুলো তৈরি করে থাকি।
আচ্ছা, অনেক আরামদায়ক। এই যে সামনে তো ভাই শীত তো শেষই, এখন তো গরম সিজন চলে আসছে।
জি, সেক্ষেত্রে আমাদের কাছে হাফাতা শার্টও আছে, সব ধরনের শার্টই আমাদের কাছে আছে,
আচ্ছা, হাফ হাতা ফুল হাতা সব ধরনের shirt আছে।
সব ধরনের shirt আমাদের কাছে আছে।
তবে আপনারা এখান থেকে 250 টাকা, সর্বনিম্ন 250 টাকা হচ্ছে।
আমাদের প্রাইস শুরু 250 টাকা থেকে শুরু।
হ্যাঁ, 250 টাকা থেকে শুরু, তারপরে প্রাইসের ভ্যারিয়েন্টটা আসলে কম বেশি হয়। তো আপনারা শপে চলে আসবেন। ভাই আপনাদের শপে আসার মানে কিভাবে সহজে আসা যায় আপনাদের এখানে?
আমাদের এখানে আসা সহজ লোকেশন, যারা সদরঘাট হয়ে আসবেন, নদী পার হওয়ার পরে নাগরমহল ঘাট, নাগরমহল ঘাট আসার পরে রাস্তা অপোজিটে আলমমল সুপার মার্কেট, আলমমল সুপার মার্কেটের ছোট সিঁড়ি দিয়ে দোতলায় হাতের বামে আমাদের কালারম্যান ফ্যাশন।
জি,
আমাদের কালারম্যান ফ্যাশনের ঠিকানাটা আমি আবার বলে দিচ্ছি সুবিধার্থে, কালারম্যান ফ্যাশন, আলমমল মার্কেট, দ্বিতীয় তলা, নাগরমহল ঘাট। এতটুকু বললেই যে কেউ আপনাদেরকে দেখা যায়, যেহেতু মার্কেটটা খুব পরিচিত একটা মার্কেট, আশা করি সবার আসতে সহজ হবে এবং আমাদের ভিডিওতে আমাদের ছবি সহ লোকেশনটা দেওয়া থাকবে।
আচ্ছা, তো যারা শার্টের বিজনেস শুরু করতে চান তারা চাইলে সরাসরি ওনাদের শোরুমে চলে আসবেন। শোরুম তো ভাই প্রতিদিন খোলা থাকে না কোনো বন্ধ আছে আপনাদের?
আমাদের শোরুম হলো সাপ্তাহিক বন্ধ হলো শুক্রবার, হ্যাঁ সাপ্তাহিক বন্ধ শুক্রবার, এছাড়া শনি থেকে বৃহস্পতিবার খোলা থাকে।
সাপ্তাহিক বন্ধ শুক্রবার,
আর যেহেতু সামনে ঈদ, সেক্ষেত্রে কিন্তু শবে বরাতের পর থেকে কোনো শুক্রবার বন্ধ নাই, আমরা সবসময় খোলা পাবেন চাঁদ রাত পর্যন্ত।
ঈদ। আচ্ছা আচ্ছা, তখন আপনারা অলওয়েজ খোলা পাবেন। তো সপ্তাহে শুক্রবার বন্ধ থাকবে, শুক্রবার বাদে আপনারা চেষ্টা করবেন না আসার।
কিন্তু হাজার উপরে কালেকশন, তার মধ্য থেকে কিছু সংখ্যক কালেকশন দেখাচ্ছি যেন আপনারা ধারণা নিতে পারেন যে আমাদের আসলে শার্টের সুইং বা কোয়ালিটিগুলো কিরকম।
এটা কি ফেব্রিক্সের ভাই? এটা তো অনেক সফট,
এটা হইলো টেন্সিল কটনের উপরে একটা ফেব্রিক্স।
টেন্সিল কটনের উপরে।
হ্যাঁ, টেন্সিল কটনের উপরে এই ধরনের ফেব্রিক্সের হাজারো ডিজাইন হবে।
আচ্ছা, আপনার গেটআপটা কিন্তু অনেক সুন্দর,
আমাদের আরেকটা বিষয় কি, ওই সাইজটা কিন্তু পাকা, বডি যে সাইজটা থাকে আমাদের এম যে সাইজটা এটা হলো 40, এল যেটা এটা 42, আর এক্সেল হইলো 44 সাইজের
সাইজটা পাকা। আচ্ছা, একুরেট থাকবে।
অ্যাকুরেট থাকবে। যদি কোনো কাস্টমারের কাছে মনে হয় যে আমাদের সাইজে দুর্বল বা সাইজে কম বেশ থাকে, সাথে সাথে রিটার্ন করে দিবে। এই গ্যারান্টি সহকারে বিক্রি করি আমরা।
আচ্ছা দেখেন, এই গ্যারান্টি কিন্তু পেয়ে যাচ্ছেন। এগুলো মূলত ঈদ কালেকশন না?
ঈদ কালেকশন, কালেকশন
ঈদ কালেকশন শুরু হয়ে গেছে অলরেডি। যারা ঈদ টার্গেট করে বিজনেস করতে চান তারা এখনই কিন্তু শুরু করতে পারবেন স্টক করার জন্য।
আমরা শুধু পাইকারি হোলসেল দিয়ে থাকি, আমরা কোনো খুচরা বিক্রি করি না। আমাদের এই ভিডিও যারা দেখবেন শুধু পাইকারি নিতে ইচ্ছুক, যারা নতুন ব্যবসা শুরু করতে চাচ্ছেন কোয়ালিটি ফুল ক্যাজুয়াল shirt নিয়ে, শুধু তারাই যোগাযোগ করবেন।
আচ্ছা,
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমরা আপনারা চাইলে আমাদের স্টিল ছবি দিতে পারবো।
ওকে, অনেক সুন্দর সুন্দর কালেকশন, এখানে কালেকশনও ভরপুর। আমরা শুরুতেই দেখাইছি এখানে অনেক পরিমাণ কালেকশন, অল্প কিছু আমরা জাস্ট শুধুমাত্র আপনাদের দেখানোর উদ্দেশ্যে দেখাইলাম। আর এই ভিডিওটা হচ্ছে শুধুমাত্র ব্যবসায়ীদের জন্য, যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তাদেরকে সন্ধান দেওয়ার মাধ্যমেই আমরা এই দোকানটা আজকে পরিচয় করাই দিলাম।
কালারম্যান ফ্যাশন, এটা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ। আর বিস্তারিত ঠিকানা আমরা বলে দিছি এবং ডিসক্রিপশনে কিন্তু লেখা থাকবে সুন্দরভাবে। আর হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর সরাসরি ওনাদের শপে চলে আসবেন, শপে আসার আমন্ত্রণ রইল। আর আমাদের এই ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।